নমস্কার আমার প্রিয় সকল দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে ভূত সত্যি চ্যানেলের আমাদের প্রথম এপিসোড নিয়ে। তোমরা ঘটনাটা শোনো, বেশি সময় নষ্ট করবো না। কেরম লাগছে সেটা তোমরা ঘটনা শেষে গিয়ে অবশ্যই তোমাদের ফিডব্যাকটা শেয়ার করবে কমেন্টসের মাধ্যমে, লাইক করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, দেন তোমাদের পরিবার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ারও করতে পারো। আর তোমাদের যদি কোনো ঘটনা থাকে অবশ্যই সেই ঘটনাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো, আমরা তোমাদেরকে নাম্বার সাইডে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলো আমরা সোজা ঘটনায় যাই, কিন্তু তার আগে প্রিন্স তোমাদের কিছু বলবে, তোমরা শোনো, তারপর ঘটনায় আসছি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে ঘটনাটা আমি বলতে চলেছি এই ঘটনাটা অন্য কারণ নয়, আমার মায়ের মানে তোমাদের বেঙ্গলি ব্লগার সোনা দিদি ভাইয়ের ঘটনা। তো এই ঘটনাটা তোমরা শুনে এতটাই অবাক হয়ে যাবে যে এই জিনিসটাও কোনোদিন সম্ভব বা এটা তোমাদের দিদি ভাইয়ের লাইফে কোনোদিন ঘটেছে। আর এই ঘটনাটা আমি বলছি এই কারণে কেন কি এর যে মেন পার্টটা ওইটা আমি প্রুফ, মানে ওই সময় আমি সেই জায়গায় প্রেজেন্ট ছিলাম। মায়ের কিন্তু তখন ওই সময় সেন্স ছিল না। তো কিছুটা পার্ট মা বলবে, কিছুটা পার্ট আমি বলবো। যেই টাইমে মায়ের সেন্স ছিল সেই পার্টটা মা বলবে, যেই টাইমে সেন্স ছিল না সেই পার্টটা আমি বলবো। তো যাই হোক, তো এবার আমি বেশি সময় নষ্ট না করে সিধা ঘটনার দিকে যাওয়া যাক।
তো ঘটনাটা ঘটে হচ্ছে ঠিক দু হাজার সতেরো থেকে দু হাজার আঠেরোর একদম মিডিল পয়েন্ট। আমি ঠিক অ্যাডজাস্ট ডেটটা তোমাদের বলতে পারবো না, তোমরা গুগল করে দেখতে পারো।
হুম, কেন কি সেদিনকে খুব একটা পপুলার মুভি রিলিজ করেছিল, যেই মুভিটার নাম হলো ব্ল্যাক প্যান্থার।
ওই হ্যাঁ,
তোমরা যারা মার্বেল এর মুভি দেখো বা জানো তারা একবার সার্চ করে দেখতে পারো মার্বেলের ব্ল্যাক প্যান্থার মুভিটা কবে রিলিজ করেছিল, সেদিনকেরই এই ইনসিডেন্টটা।
আমরা ফার্স্ট ডে, আমরা সেকেন্ড শোয়ে আমরা যাই, ঠিক আছে? তো ছেলে অনেকদিন ধরে বলছে যে মা চলো না একটা মুভি দেখাতে নিয়ে যাবে। এবার দেখো এইসব কার্টুন রিলেটেড বা এইসব কোনো কিছু, যদিও কার্টুন না ওটা, তো আমি এইসব জিনিসগুলো দেখতাম না, ওই বাচ্চাদের জিনিস, বাচ্চারা অনেক বড়রাও দেখে, কিন্তু আমি ইন্টারেস্টেড ছিলাম না। তো আমাকে যেহেতু উনি বললো, আমি বললাম ঠিক আছে, এমনি তো কোনো জায়গায় সেরমভাবে যাওয়া হয় না, আমি বললাম চল তাহলে যাবো। তো সেদিনকে দুপুরবেলা আমাদের শো টাইম ছিল, আমরা দুপুরবেলা জাস্ট তাড়াতাড়ি করে লাঞ্চ কমপ্লিট করলাম, করে দুজনে বেরিয়ে গেলাম। কারণ তোমরা সবসময় দেখো ভিডিওর মধ্যেও ও আমি সব জায়গায় যাওয়া আসা করি, যে কোনো সে শুটিং রিলেটেড কাজ হলেও ও আমার সাথে যায়, তোমরা সবাই জানো এগুলো। তো আমরা চলে যাই মুভি দেখতে, আর প্রচণ্ড সাজুগুজু করি, যেটা হয় অনেকদিন পর বাইরে বেরোলে, তখন তো শুটিং টুটিং করতাম না, আর ইউটিউবের মধ্যেও ছিলাম না।
আর এই মুভিটা দেখাতে নিয়ে গিয়েছিল এই কারণে কেন কি আমার সামনেই অ্যানুয়াল এক্সাম ছিল।
হুম হুম হুম
আর তো মা আমার কাছে একটা কন্ডিশন অ্যাপ্লাই করেছিল যে তুই যদি ভালো মানে একদম ভালো এক্সামে ইয়ে মার্কস আনতে হবে, আমি তাই জন্য তোকে মুভিটা দেখাতে নিয়ে যাব।
হুম হ্যাঁ, তো তার জন্যই আরো আমি ওকে একটা মানে এটা বলতে পারো শর্ত রেখেছিলাম যে দেখাতে নিয়ে যেতে পারি, কিন্তু তার জন্য এক্সামের মার্কস খুব ভালো আনতে হবে।
হ্যাঁ, ভালো আনতে হবে।
আর এমনিতে না বললে নয় সেটা, ওর কিন্তু পড়াশোনা সত্যি কথা বলতে খুবই ব্রিলিয়েন্ট স্টুডেন্টস, ওটা সামনেই বলছি, বেশি ভালো খাচ্ছে তো সামনেই বলছি ও খুবই ব্রিলিয়েন্ট। আর সত্যি কথা বলতে ও যে সিবিএসইতে পড়তো, ওর কিন্তু কোনো মাস্টার ছিল না। ওর মাস্টার বলতে এই আমি তোমাদের সামনে বসে আছি সোনাদি, আমি ওর মাস্টার। এবার ঘটনাটা ঘটেছিল সেদিনকে আমরা সেকেন্ড শোয়ে গেছিলাম, মানে দুপুর টাইমে। আমাদের যেই হলটায় আমরা সিনেমা দেখতে যাই ওইখানে দুটো করে মুভি একসাথে চলে না, তখন দুটো করে চলতো, এখন তিনটে হয়েছে।
দুটো না তিনটে। হ্যাঁ, এখন তিনটে করেছে।
হ্যাঁ, আগে দুটো করে চলতো, তখন প্রথম প্রথম ওই মুভি মানে হলটা হয় তো দুটো করে ওখানে মুভি চলতো।
হুম হুম
তো আমরা ফার্স্ট দিন ফার্স্ট মানে সেকেন্ড শো ফার্স্ট ওই হলে ভিজিট করেছি, এর আগে আমরা কোনোদিন মুভি দেখতে যাইনি।
হুম। আর আমাদের শো টাইম ছিল চারটে পাঁচ।
চারটে পাঁচ। তো আমরা লাঞ্চ টাঞ্চ করে যাই। যখন আমরা ওই সিনেমা হলের সামনে নামবো, হাই রোডের উপর তো, তো ওইখানে যখন আমরা অটো করে নামি, গিয়ে নামার পরে যখন রাস্তাটা আমরা ক্রস করছি, দেন একটা না কিরকম একটা মানে কি বলবো ইনভায়রনমেন্টটা, হ্যাঁ লোক দাঁড়িয়ে রয়েছে হলের সামনে, প্রচুর লোক।
বিকট এনভায়রনমেন্ট।
প্রথমেই বললাম দুটো করে মুভি চলে, প্রচুর লোক রয়েছে, চারিপাশে গমগম করছে। ব্যারাকপুরের মতো জায়গায়, যারা ব্যারাকপুরের আশেপাশে ব্যারাকপুরে থাকো রিলেট করতে পারবে। সিনেমা হলটার নামও আমি বলে দিচ্ছি, জয়ন্তী সিনেমা হল, যারা জানো তারা তো বুঝতেই পারছো। ওইখানে এত লোক, এত লোক, তাও আবার ওরকম দুপুরবেলা, সেখানে লোক হবে না এটা তো পসিবল না। কিন্তু সব থেকে বড় কথা, যখন আমরা রাস্তাটা ক্রস করছি, একটা না মানে অদ্ভুত রকমের ফিল হচ্ছে। কিরকম বলতো, মনে হচ্ছে আমরা দুজন একটা অন্য জগতের মধ্যে রয়েছি আর একটা জগৎ ওই পাশে দাঁড়িয়ে রয়েছে। আমরা লোকগুলোকে যখন দেখছি যে সিনেমা হলের নিচে যারা গম গম করছে লোকজন প্রচুর, ঠিক এরকম ফিল হলো। কিন্তু আমরা সেই জিনিসটা ওই সময় কিছু মাথায় রাখিনি, কারণ আমরা অনেকদিন বাইরে বেরোই না, এটাই হচ্ছে কারণ। আমরা ভাবছি হয়তো প্রথম এসছি, আর প্রথম মা ছেলে প্রথম মুভি দেখতে যাই, এর আগে কোনোদিন আমরা মুভি দেখতে যাইনি দুজনে মিলে। যাই হোক, গেলাম, মুভি ভালো এনজয় করলাম। থ্রি ডি মুভি ছিল, চশমা দিয়েছিল, তো ওইটা প্রথম একটা এক্সপিরিয়েন্স, এর আগে কোনোদিন ওরকম এক্সপিরিয়েন্স আমরা করিনি।
হ্যাঁ,
যাই হোক, আমরা ভালো মতো ওখানে এনজয় করলাম, মা ছেলে মুভি দেখে সুন্দর একদম। তারপর বেরিয়েই চলে গেলাম মার্কেটিং করতে। গিয়ে আমি আবার একটা কুর্তি কিনলাম, খুব ভালো করে মনে আছে। কিনে বাড়ি যখন ঢুকলাম তখন আটটা সাড়ে আটটা বাজে। যাবার পর কিছু খাবার দাবার হালকা একটু ফ্রাই ফিশ ফ্রাই এরকম ওর বাবা এনেছিল, সেটা খেলাম। খাবার পরেই হঠাৎ করে বুঝলাম না আমার শরীর না একদম শুয়ে পড়লো। মানে আমার যে বুকে ব্যথা, পেটে ব্যথা, কি হচ্ছে আমি নিজেও জানি না, আমার শরীরের মতো।
আর কেউ কোনো মানুষ দেখলে বলতে পারবে না যে এক ঘন্টা আগে বা দেড় ঘন্টা আগে এই মানুষটা বাইরে থেকে ঘুরে মার্কেটিং করে বাড়ি আসলো।
হুম হ্যাঁ, আর সব থেকে বড় কথা এত শরীর খারাপ লাগছে আমি কিছু বুঝে উঠলাম না। আর সত্যি কথা বলতে যতটা সময় অতিক্রম হচ্ছে আমার যেন সেন্স আউট হতে শুরু করছে, মানে আমি আমার মধ্যে রয়েছি, মনে হচ্ছে যেন আমি সবকিছু ভুলে যাচ্ছি, মনে হচ্ছে একটা অতল দুনিয়ার মধ্যে ভেসে যাচ্ছি যত আস্তে আস্তে সময়টা যাচ্ছে। তারপর রাত বারোটা যখন বাজে, ওর বাবা ঘুমিয়ে পড়ে, ওষুধ টষুধ এনে দেয়। ছেলে বললো মাকে ওষুধ এনে দাও, ছেলে আমাকে বললো মা খাও, আমি বললাম না না খাবো না। আর ও আমার খুব কেয়ার করে। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের পরিবারের মধ্যে আমার মনে হয় প্রতি ঘর প্রতি প্রতিটা ঘরের ছেলে মেয়ের এটা মা বাবার উপর কর্তব্য হয় যে কেউ করুক না করুক, মা বাবাকে সন্তানের একটা দায়িত্ব থাকে দেখার। আর আমার ছেলে সত্যি সেই দায়িত্বটা করে। এখন হয়তো ও সেরকমভাবে সময় পায় না নিজের কাজের জন্য, কিন্তু বাসন মেজে দেওয়া থেকে শুরু করে ঘর পরিষ্কার থেকে রান্না থেকে আমি সব কিছু ওকে ছোটোবেলাতে শিখিয়েছি। সেলফ ডিফেন্স, নিজের কাজ নিজে করো, কাপড় কাচা সব পারে ও, কিন্তু আমি করতে দিই না সত্যি কথা বলতে। তো ও আমাকে বললো যে মা তোমাকে ভাত এনে মেয়েকে খাইয়ে দিই, তুমি দুটো ভাত খাও, তোমার শরীরটা ভালো লাগবে, হয়তো ওষুধ খাচ্ছ তো। আমি না বললাম না, আমি খেলাম না। যাই হোক গেল। তারপর যখন বাজলো রাত বারোটা, তখন ও আমাকে বলল মা আমি না একটুখানি ওয়াশরুমে যাচ্ছি।
ওয়াশরুম যাচ্ছি।
আমি তখন বললাম ঠিক আছে যা। আসলে আমি কথা তখন বলতে পারছি না, আমার না গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না। তা আমি ওকে বললাম ঠিক আছে যা। ও চলে গেল। হঠাৎ করে ঝড় ওঠে, আর এখন ঘটনাটা বলছি এখনো ঝড় উঠেছে, বৃষ্টিও পড়ছে, ঝড়ও উঠেছে এখন।
হুম, এখনো ঝড় উঠেছে, বৃষ্টি পড়ছে একটু একটু,
আর ওই সময় সেম ঝড় ওঠে। আর এবার বলি, ঝড় যখন ওঠে তখন ওই আমরা মানে যেই বাড়িতে থাকতাম ওই সময় আমাদের না ডাইনিং স্পেস ছিল, ওই ডাইনিং স্পেসের সামনেটা হতো কি একটা উইন্ডো ছিল। আমি ওইখানটা সবসময় বসে থাকতাম, আমার খোলা মেলা নেচার গ্রিনারি খুব ভালো লাগে, তো আমি না সবসময় বাইরে দেখতাম। আর ওই জানালাটা ছিল খোলা, ঝড় ওঠার কারণে সমানে ধাম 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 করে হাওয়ায় বাড়ি খাচ্ছে। তো আমি ওইটা অত শব্দ হচ্ছে বলে ও দেখছি ওয়াশরুমে রয়েছে বেরোচ্ছে না, আমি নিজে নিজে দেয়াল ধরে ধরে, আমার তো ক্ষমতা নেই শরীরে, তবুও দেয়াল ধরে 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 আমি বেরোলাম। বেরিয়ে আমি জানলাটাকে জাস্ট দু হাত দিয়ে টেনেছি, টেনে লাইট টাইট কিছু অন করিনি, মানে আমাদের যে ডাইনিং স্পেস পুরোটাই লাইট অফ।
পুরো অন্ধকার।
হ্যাঁ, আমি ওইখানেই বসে পড়ি, ঠিক ওই ডাইনিং স্পেসের ডাইনিংয়ের যে চেয়ারটা থাকে ওই চেয়ারের মধ্যে জানলার পাশে আমি বসে আছি। তারপর যে কি হয়েছে সারা রাত কি করেছি সেটা ও বলবে, ও জানে। তখন আমি আর কিছুক্ষণ পর আমার আর সেন্স ছিল না।
তো এবার যখন আমি ওয়াশরুম থেকে বাইরে বেরোই তখন দেখি ঘর মানে পুরো অন্ধকার, মানে আমাদের ডাইনিং প্লেসটা। আর দেখলাম মা ডাইনিং প্লেসে যে চেয়ারটা ছিল ওর উপর বসে, বড় অদ্ভুতভাবে। আমি বললাম তুমি লাইট কেন জ্বালাও? বলছে না অন্ধকারই ঠিক আছে, অন্ধকারই ভালো লাগছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কিন্তু এবার আমি দেখতে পাচ্ছি না কিছুই। তো এবার আমি ওই জন্য ঘরের পুরো লাইটটা জ্বালিয়ে দিলাম ডাইনিং প্লেসে। তখন মা বলছে যে লাইট কেন জ্বালালি? আমি বললাম আমি তো দেখতে পাচ্ছি না, ওই জন্য জ্বালালাম। তো এবার জ্বালানোর পর আমি যখন একদম ফ্রেশ ফ্রেশ হয়ে টাওয়াল থেকে মানে টাওয়াল থেকে হাত পাটা মুছে আমি যখন দাঁড়ালাম সামনে, আমি বললাম কি কী করবে, শুতে যাবে কি, শরীর কি খুব খারাপ লাগছে না এখন ঠিক আছে? তখন বলছে না আমি খাবো। আমি বললাম খাবে এখন খাবে, এত রাত হয়ে গেছে, অ্যাসিডিটি হয়ে যাবে এখন খেলে। তখন হুম বারোটা বেজে গেছে।
তখন প্রায় বারোটা তো বেজেই গেছে বেশি। হুম,
তখন আমি বললাম যে এখন খেলে অ্যাসিডিটি হয়ে যাবে, এখন খেও না। তখন বললো না আমি খিদে পেয়েছে আমার, এখন আমি খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কী খাবে বলো, কী রয়েছে? তখন মা বললো যে দেখ ফ্রিজে মাছ আছে, মাছ ভাত খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, মাছ ভাত খাবে, আমি গরম করে দিচ্ছি। তো আমি মাছ ভাতগুলো বার করলাম, সব কিছু করে ডাইনিং এই ডাইনিং বলছি মাইক্রো ওভেনে দিয়ে গরম করে নিলাম।
মাইকোতে।
গরম করে যখন আমি এনে দিয়েছি তখন বলে না আমি খাবো না, আমার আষ্টে গন্ধ লাগছে। আজি এক্ষুনি তো তুমি বললে যে আমি মাছ ভাত খাবো, আবার এখন বলছো তুমি আষ্টে গন্ধ লাগছে। বলছে না আমি খাবো না। আর আমি খেয়ে নাও, গরম করে দিয়েছি যখন, যখন খেতে ইচ্ছা করছে, যদি খিদে পেয়ে থাকে তাহলে খেয়ে নাও, আর যদি না খেতে পায় তাহলে ছেড়ে দাও। তখন বলছে না আমি খাবো না, বলে হঠাৎ হাসতে লাগলো। হাসার কি আছে এর মধ্যে, ঠিক আছে? তো আর যে খাবো না যেই কথাটা বলেছিল, মানে বড় অদ্ভুতভাবে বলেছিল। মানে একটা মানুষ আমরা কীরকম মানে কিছু খেতে না ইচ্ছা করলে কীরকমভাবে বলি যে না আমরা খাবো না, ভাল লাগছে না খেতে, একদম হুম।
তারপর তোমার শরীর খারাপ।
তো আমরা এরকমভাবে বলবো, কিন্তু মা তখন সেই টাইমে এরকমভাবে বলে না না আমি খাবো না, বড় অদ্ভুতভাবে। মা কোনোদিন এরকমভাবে আমার সাথে আজ অব্দি কথা বলেনি, আর না কোনোদিনই বলে। তো বড় অদ্ভুত লাগলো। আমি বললাম আচ্ছা ঠিক আছে খেও না। তখন বলে আমি চুপ করে দাঁড়িয়ে রয়েছি, যখন দেখি মা হঠাৎ হাসতে লাগলো। আমি হাসছো কেন, কী ব্যাপার? তখন হাসতে হাসতে হঠাৎ মানে খুব হাসছে, মানে যেটাকে বলে লিমিটের বাইরে হাসি, সেরকম হাসছে। আমি বললাম, হাসার কী আছে এর মধ্যে, আমাকে কি জোকার লাগছে দেখে? দেখে ওরকম হাসতে হাসতে হঠাৎ কাঁদতে শুরু করে দিয়েছে, যে বোঝা যাচ্ছে না হাসার মধ্যে কাঁদছে, কিন্তু কাঁদতে শুরু করে দিয়েছে, হঠাৎ কাঁদছে। তখন আমি বলছি, কী হলো, কাঁদছো কেন? তখন আবার হাসছে হঠাৎ, ওরকম সেম বিকট হাসি, বিকট কান্দা, একদম মানে এরকম করেই যাচ্ছে।
তো করতে করতে তখন না একটুখানি মানে মনে হচ্ছে যে একটা নেগেটিভিটি আমার অ্যারাউন্ডিংয়ে একটু বেড়ে গেল। হঠাৎ এরকম ফিলিং আসছে একটা, মানে কেন কি আমাদের শরীর জানান দেয় এই জিনিসটা যে তোমার আশপাশে যেটা হচ্ছে কিছু খারাপ হচ্ছে। তো যখন এই জিনিসটা হলো তখন না আমি আমাদের ডাইনিং প্লেস থেকে উপরে ঘরে যাওয়ার জন্য একটা সিঁড়ি ছিল, আর ওই সিঁড়িটা ঘুরে ছাদের দিকে যেত। তো আমি না ওই সিঁড়ি থেকে দুপা দুপা করে উপরে উঠে গেছি। তো এবার যখন উপরে উঠে আমি দাঁড়িয়ে রয়েছি তখন আমাকে মা ডাইনিং প্লেস থেকে বলছে, এই নিচে আয়। এই যে ঘটনা মানে এই কথাটা বললো যে এই নিচে আয়, এই নিচে আয় কথাটা শুনে আমি ফেলেছি কেঁদে। কেন কি মা একটা গলায় কথা বলছে না, মায়ের নিজস্ব একটা ভয়েস তো রয়েছেই, কিন্তু তার সাথে আর একটা ভয়েস রয়েছে যেটা মেল ভয়েস, মানে এক মেল ফিমেল দুটো ভয়েসই অ্যাট the time মেয়ে আওয়াজ আসছে যে এই নিচে আয়।
মানে মেল ফিমেল।
তা আমি তো হারগিস নিচে আসবো না,
আর আমি আমি এইগুলো তো তখন কি হয়েছে জানি না, আমি কিন্তু পরে সব শুনেছি। এমনকি আমাদের ফোনে, ওর ফোনে কিন্তু ক্যাপচারও করেছিল, রেকর্ড করা ছিল কিছু কিছু জায়গা, কারণ ও ভয়তে ছিল।
রেকর্ড করা ছিল।
যাই হোক, পরে তোমরা ঘটনাটা শুনছো, শুনবে। রেকর্ড করা ছিল। যদিও জানতাম যে ইন ফিউচার কোনোদিন আমি ইউটিউবার হব, তাহলে আমি অবশ্যই ফুটেজগুলো রেখে দিতাম।
হ্যাঁ, কিন্তু আমাদের কাছে এখন ওই ফোনটা রয়েছে।
হুম।
আমি তোমাদেরকে এর পরের ঘটনাতে বা যখন আমি ফোনটা খুঁজে পাই তোমাদেরকে অবশ্যই ফোনটা দেখাবো। আর যদি ফোনটা কোনো দিন ঠিক হয় তাহলে ওই ফোনে আজ অব্দি ওই ভিডিওটা রয়েছে, তোমাদের রিকভার করে অবশ্যই দেখাবো আমি ওই ভিডিওটা। তো যাই হোক, তো এবার ওরকম বড় বিকটভাবে ডাকছে আমাকে নিচে আয়, আমি তো হারগিস আসবো না। কিন্তু এবার আমি কিছু তো একটা করতে হবে। ওই টাইমে বাবা অলরেডি এসে ঘরে ঘুমিয়ে পড়েছে, আর বাবা একবার ঘুমালে বাবা উঠবে না ঘুম থেকে।
না,
আর এবার আমাকে তো কিছু করতে হবে, আমি একা পড়ে গেছি আর ঠিক কিছু লাগছে না। এরকম বিকট হাসি, এরকম বিকট কান্না, এরকম বিকটভাবে ডাকা দুটো আওয়াজে। তো আমি কিছুভাবে দুপা করে নেবে ডাইনিং প্লেস থেকে, মানে ডাইনিং টেবিলের উপরে ফোনটা রাখা ছিল, ওইটা কিছুভাবে তুলে আমি আবার সিঁড়িতে দৌড় দিই উপরে। উপরে উঠে গিয়ে দাঁড়িয়ে আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম আমার দাদাকে। তো আমার দাদাকে বললাম যে দাদা তুই কোথায় আছিস, এখনই বাড়িতে আয়, এরকম মা বিহেভিয়ার করছে যেটা একদমই মানে নর্মাল নয়, একদমই অ্যাবনর্মাল বিহেভিয়ার করছে, যেটা দেখে কিছু ঠিক মনে হচ্ছে না, তুই তাড়াতাড়ি আয়। তখন দাদা বললো ঠিক আছে আমি এক্ষুনি আসছি, তুই দূরে দূরে থাক যতটা পারিস। আমি বললাম ঠিক আছে।
কটা বাজে তখন তাও?
এই ঘটনাটা হচ্ছে তখন ধরো একটা বা দেড়টা বাজে রাত্রে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে এতক্ষণ খাওয়া দাওয়া, ওয়াশরুম থেকে বেরিয়ে কথা ডাকা কান্না সব হয়ে গেছে। তো এবার আমি যখন দাদাকে ফোন করে ডাকলাম, দাদা বললো আমি within a ten to fifteen minutes আসছি। আমি বললাম ঠিক আছে। তো দাদা একদম দেখলাম টেন টু ফিফটিন মিনিটসের মধ্যেই সাইকেল নিয়ে একদম স্পিড একদম সুপারম্যানের মতো এন্ট্রি করলো, এসে আমাকে বলছে কি হয়েছে? আমি বললাম মাকে দেখ কি এরকম বিহেভিয়ার করছে যেটা একদমই ঠিক লাগছে না। তখন দাদা বলছে ও পাগল হয়ে গেছে, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি দাঁড়া।
হুম হুম।
বললাম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ও আসলে ভাবতো কি বলতো, যে সারাদিন তো আমি এখনো যেরকম খাটি পরিশ্রম করি, এখন তো আরো বেশি করি।
হুম হুম
আগে তো সংসার, শুধু সংসারের মধ্যে থাকতাম, কোথাও যেতাম না, সারাদিন কাজ কাজ কাজ। ও সবসময় বলতো যে তোর মাথা খারাপ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি তুই পাগল হয়ে যাবি, সারাদিন বকিস আর সারাদিন এরকম ঘরের মধ্যে কাজ করতে থাকিস, একটাই কথা ও বলতো।
হুম।
ওই জন্য বলতো তারা তোর মায়ের মাথা খারাপ হয়ে গেছে,
তো দাদা যখন এসে বলে দাঁড়া আমি পাগলামি ছুটিয়ে দিচ্ছি এক্ষুনি, ঠিক আছে, ও পাগল হয়ে গেছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তো দাদা এবার কি করলো, একটা জলের বোতল সিঁড়ির উপর রাখা ছিল, ওই বোতল জলের বোতলটা নিয়ে গিয়ে মায়ের মুখে মাথায় জল ছুটছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বোতলের মুখটিটা খুলে জল ছুটছে।
পুরো মাথা ভর্তি করে জল দিয়ে দিয়েছে।
তখন মা বড় বিকটভাবে বলছে যে জল ছুড়িস না, জল ছুড়িস না, সেম দুটো ভয়েসে। এবার এখানে একটা ঘটনা বলি আমি ছোট করে, সেটা হলো আমার দাদা খেলতো ফুটবল, আর আমার দাদার গায়ে বিশাল জোর ছিল, মানে একটা নর্মাল মানুষের গায়ে এত জোর হওয়া সম্ভব নয়। এখানে কি মানে দাদাকে আমি অনেকবার মানে ওই কার বেশি জোর দেখানোর জন্য অনেকবার চেষ্টা করেছি, মানে ওই দেয়ালের মধ্যে একদম পা দিয়ে পিঠ ঠেকিয়ে পেটের মধ্যে চাপ মেরে একদম এক ইঞ্চি নড়ানোর, নড়াতে পারতাম না, এতই গায়ে জোর ছিল। কিন্তু যখন বারবার জল দিচ্ছে, যখন বলছে যে জল দিস না দিস না করছে, ওই মুহূর্তে হঠাৎ মা একটা ঠেলা মারলো দাদাকে, দাদা দু পা পেছনে গেল, দেন গড়িয়ে গিয়ে পড়লো। মানে এত গায়ে জোর বেড়ে গেছে, এটা অসম্ভব ব্যাপার, এত গায়ে জোর বেড়ে যাওয়া, কেন কি এত আমি ঠেলে সরাতে পারতাম না, মা কোথা থেকে ঠেলে সরাবে। কিন্তু দাদা ওই মুহূর্তে একদম বসে, তাও চেয়ারে বসে, আমরা দাঁড়িয়ে তাও একটু পাওয়ার পাই, কিন্তু বসে তো পাবোই না।
তাও আমি ওই সময় বসেছিলাম।
তো বসে চেয়ারে বসে এক ঠেলাতে দাদা দু পা পিছিয়ে গিয়ে একটা রোটেট হয়ে পড়লো। তখন দাদা আমার দিকে তাকিয়ে বলছে তুই তাড়াতাড়ি তোর দিদা দাদুকে ফোন কর, কিছু অন্য ব্যাপার, এটা সামান্য ব্যাপার নয়। আমি বললাম ঠিক আছে। তখন যখন দিদা দাদুকে আমি ফোন করে বললাম যে মা এরকম এরকম করছে, তোমরা তাড়াতাড়ি আসো, তো দিদা দাদুর সঙ্গে সঙ্গে গাড়ি ঠাড়ি নিয়ে within a ten to fifteen minutes দিদা দাদু বাড়িতে পৌঁছে গেছে। এবার পৌঁছানোর আগে আমি বললাম যে আমি দিদা দাদুকে নিয়ে আসছি আমার দাদাকে। দাদা বলছে না তুই যাস না, তুই দাঁড়া। মানে দাদার অবস্থা একদম হয়ে গেছে, বলছে আমার ভয় লাগছে একা, তুই আমার সাথে থাক, তো দিদা দাদু দুজনে আছে চলে আসবে। আমি বলছি ঠিক আছে। তো যখন দিদা দাদু আসলো, এবার আসার পর আমি মাকে দেখে মানে দিদা দাদুরও অবস্থা একদম শোচনীয়, ঠিক আছে, ওরাও ভয় পাচ্ছে। তো তখন সেম মা ওরকম করছে, বারবার বলছে আমি বাইরে যাব, কোনো কারণ নেই।
হুম
রাত্রেবেলা তখন মানে আড়াইটে তিনটে বাজে, তখন বলে বাইরে যাব, কোথায় না ওই পেছনে, আমাদের বাড়ির পেছনের দিকে একটা জঙ্গল ছিল, ওই জঙ্গলে যাবে বিনা কোনো কারণে। তো এবার যেতে তো দেবো না। এবার ওই নিয়ে তখন যখন বারবার বলছে বাইরে যাবো বাইরে যাবো, দাদু বলে চুপ করে বস, তো বলার পর এবার ওরকম আমরা সব কিছু চেষ্টা করছি, কথা বলার চেষ্টা করছি, জল ছুটছে বা দাদা। তো এই করতে করতে ঠিক চারটে বাজার কিছুক্ষণ আগে অবধি এই জিনিসটা চললো। তো ঠিক যখন চারটে বাজবে বাজবে
এবার আমি বলছি, যখন চারটে বাজবে বাজবে তখন যে আজানটা পড়ে সকালে, ওই আজানটা তখন পড়ে। আজানটা পড়ার পরে আমার চোখটা খোলে। যখন চোখটা খুললো তখন আমি ঘুরেছি, কারণ আমি মাঝখানে শুতাম, একদিকে তোমাদের দাদা ভাই একদিকে ছেলে। চোখটা খুলে আমি দেখলাম যে ছেলে আমার পাশে নেই, দাদা ভাই তো ঘুমাচ্ছে, পাশে নেই। দেখি আমার ছেলের বদলে ওখানে আমার মা শুয়ে রয়েছে। আমি দেখে বললাম, কি গো তুমি তুমি কখন আসলে মা? মা বলছে এই তো রাতেই তো আসলাম, মনে নেই? খুব হাসছে আমার মা। আর দেখছি মা এরকম ভাবে শুয়েছে, অর্ধেক মাটিতে ঝুলছে অর্ধেক বিছানায়, মানে কিছু বেড বেগতিক এইদিক ওইদিক দেখলেই নিচে নেমে যাবে।
কিন্তু ভয়েতে কিছু হলেই লাফ মারবে বিছনার থেকে।
এবার আমি বলছি সুমন কোথায়? উঠে দেখলাম আমার বাবা আর ছেলে নিচে মাদুর পেতে শুয়ে রয়েছে, রুম বন্ধ, এসি চলছে। তা আমি উঠে বললাম তোমরা নিচে শুয়েছো কেন? এ মা কখন এসছো? আমার তো কিছু মনে নেই। তখন আমার বাবা বলল যে রাতেই তো আসলাম, তুই চা করে দিলি, মাছ ভাত খেলাম, মনে নেই তোর? বাবা কি রে কিছু খাচ্ছিস নাকি, সব ভুলে গেছিস? বাবা ইয়ার কি করলো? আমি মাথায় তো কিছু আনতে পারছি না। তখন বাবা সময় নষ্ট করলো না, বাবা বলল যে চলো চলো ভোর হয়ে গেছে বাড়ি চলো। তখন অন্ধকার, তখন সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। বাবা মা ঘর থেকে বেরিয়ে গেল, কারণ তোমাদের আগেই বলেছি বাবার একটা দোকান আছে, তো দোকান খুলতে হবে, চলে আসলো। তারপর আমি না ঘুমিয়ে পড়ি, আমার আর মাথায় নেই। আমি দেখলাম ডাইনিংয়ে সব ছেটানো, চেয়ার উল্টে পড়ে রয়েছে, জল এখানে জল ওখানে, মানে যাচ্ছে তাই অবস্থা। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম, ও বলল তুমি তো রাতের বেলা এগুলো করে রেখে দিয়েছো, পরে পরিষ্কার করবে। আমি ঘুমিয়ে পড়ি, আমার হুঁশ নেই। ও কিন্তু স্কুলে চলে গেছে। আমার ঘুম ভাঙলো তখন বেলা বারোটা। ওই যে ভাই যে রাতে এসেছিল, ওর দাদা, ও ফোন করে করে বলছে কিরে রাতে তো খুব কেলো খেল দেখালি, কি কেলো করলি? আমি কি উল্টা পাল্টা কথা বলছিস, কি করেছি আমি? বলছে কেন তোমার কিছু মনে নেই? আমি বললাম না, কি মনে, কি হেয়ালি করছিস কেন, কি হয়েছে রে? বলছে কেন ঘরটা দেখিসনি কি করেছিস? তখন আমি বলছি হ্যাঁ রে, ঘরে এরকম এলোমেলো জল পুরো, আর মাথা ভর্তি না তেল, আমার মা আবার পরে তেল দিয়েছে মাথায়, তেল জল। আমি বলছি এত তেল মাথার সামনে, এগুলো পুরো কপালে তেল চুইছে। আমি বলছি এরকম করে তো তেল মাখি না। তখন আমাকে সব ও বলল যে তোর সাথে রাতের বেলা এই এই হয়েছে। পরে জানতে পারলাম যে এইটা সেটা তান্ত্রিক আসে আমাদের বাড়িতে। সেই তান্ত্রিক মানে আমি না ওর পরে পুরো এইগুলো ব্যথা করতো, এগুলো ব্যথা করতো, উঠতে পারতাম না, ব্যাক সাইড শোল্ডার পুরো ভার হয়ে থাকতো।
শোল্ডারটা
সেই তান্ত্রিক বলল যে এখানে খারাপ জিনিস আছে ওই জঙ্গলে, ওই জঙ্গলে পাশে আছে আম বাগান, ওই আম বাগান পেয়ারা বাগানে কেউ একজন প্রেম জনিত কোনো ক্রেসে সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে।
তার আত্মা, সে পুরুষ, সে তখন ঘটনাটা জানায় যে এরকম একটি ছেলে, সব কিছু ডিটেলসে বলে। বললো তোমরা খোঁজ নিয়ে দেখো তো পাড়ায়। আমরা সেরকমভাবে কারোর সাথে মিশতাম না, পরে যখন খোঁজ নিলাম দেখলাম এটা বাস্তব। তারপর আস্তে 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 আমি কিন্তু রিকভারি হয়ে উঠি। তো এটাই ছিল আমাদের আজকে প্রথম একদম সত্য একটা যেটা আমার সাথে ঘটে গেছিল সেই ঘটনাটা। যদিও ঘটনাটা আমি পরে শুনেছি, আগে আমি কিছুই জানতাম না। যতটা আমার সাথে হয়েছে আমি ততটাই তোমাদেরকে বললাম। এবার তোমরা বলো ঘটনাটা শুনে যে তোমাদের কারোর সাথে কোনো সময় এইরকম হয়েছে কিনা, অবশ্যই কমেন্টসে জানাবে, ঠিক আছে? আর কোনো ঘটনা থাকলে অবশ্যই শেয়ার করবে।
আর তোমাদের এই ঘটনার কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে অবশ্যই বলবে।
ভালো লাগলো বলতে বুঝতে পারছো তো, ভালো লাগলো না, ভয় লাগলো।
হ্যাঁ, ভয় লাগলো, ঠিক ভয় লাগলো আর ভালো লাগলো কোন পার্টটা ওটা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে বলবে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও। আর তোমরা যে ভালোবাসে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, ওইটা আমিও পড়ি, মাও পড়ে, আমাদের দুজনেই তোমাদের সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো যাই হোক, আজকে এই ঘটনাটা এখান অবধি রইলো।
আবার দেখা হবে নেক্সট ডে তোমাদের সাথে। অবশ্যই আমরা কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়ে দেবো যে আমাদের নেক্সট এপিসোডটা কবে আসছে। সেইটা হতে পারে পরশু দিন, হতে পারে কাল, হতে পারে দুদিন পর। কারণ প্রথমেই বলি, তোমরা জানো আমারও শুটিং থাকে, দুটো দুটো চ্যানেল অলরেডি আমার আছে, বেঙ্গলি ব্লগার সোনা আর যা ইচ্ছে একটা চ্যানেল, যদিও এখনও তোমাদের লিঙ্ক দিইনি, দেবো, সেরমভাবে অ্যাক্টিভ নেই ওই চ্যানেলে। আর তোমরা ওরও জানো একটা অনেক বড় চ্যানেল আছে ভাইকা আড্ডা, দেন ও আদার্স অনেক অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে থাকে। তো তার জন্য আমরা ঘটনা ঠিকই দেবো, কিন্তু এখন তো নতুন, যার জন্য আমরা সেই জিনিসটা এখনো মেনশন করছি না। তবে তোমাদের কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়ে দেবো। আর তোমরা যদি রেগুলার চাও, তোমরা কিরম দেখতে চাও একদিন পর কি রেগুলার, তোমরা সেটা কমেন্টসও কিন্তু জানাতে পারো, ঠিক আছে?
অবশ্যই একদম
আমরা কিন্তু ভাবনা চিন্তা করে তোমাদের জন্যই এই চ্যানেলটা খুলেছি, কারণ বেঙ্গলি ব্লগার শোনায় তোমরা অনেকে বলতে দিদিভাই দুটো করে ভিডিও দাও, যেটুকুনি একটা চ্যানেলের মধ্যে দুটো করে লং ভিডিও আপলোড করলে রিচটা ডাউন করে দেয়, অনেক কিছু রুলস থাকে তো।
একদম
তো তার জন্য আমি ওখানে দেখো একটা দুটো শর্টস দিই, আর রাত সাড়ে দশটার সময় কিন্তু বেঙ্গলি ব্লগার শোনায় ভিডিওটা দিই। তার জন্যই আমি এই নতুন চ্যানেলটা তোমাদের জন্য করেছি। তো আমি ভাবলাম যে আমরা দুজনে মিলে তোমাদেরকে ঘটনাগুলো বলবো, কারণ ওখানে আমি একা বলি, দুজনে মিলে বললে একটু ইয়ার্কি হবে, মজা হবে, সাথে একটা রহস্য থাকবে ঘটনার মধ্যে। তার জন্য আমরা দুজনে মিলে তোমাদের সঙ্গে প্রেজেন্টেশন করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, অবশ্যই লাগবে। প্রথম দিন তো তোমরা আস্তে আস্তে থাকো সাথে, দেখবে আস্তে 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 তোমাদের নেশা লেগে যাবে। যেরকম তোমরা নিজেরাই বলো দিদি ভাই, তোমার ওই বেঙ্গলি ব্লগার শোনার যে ঘটনাগুলো রাতে না শুনলে ঘুম আসে না, এত নেশা হয়ে গেছে। এটাও তোমাদের নেশা হবে, আগে থেকে বলছি, ঠিক আছে? তাড়াতাড়ি ওষুধ কিনে রাখো, নেশা কিন্তু হয়ে যাবে, আমি কিছু করতে পারবো না। তাহলে চলো আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে অবশ্যই আগামী কোনো একটা দিন, সেটা কাল হতে পারে পরশু হতে পারে, তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা যেটা কমেন্টসে জানাবে সেরকমভাবে আমরা আসবো, ঠিক আছে? তো চলো
আজকের জন্য এই অবধি রইলো, সবাইকে টাটা।
চলো টাটা, বাই।